আসসালামু আলাইকুম, হাতের কাজে থ্রি পিসের পেজ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু থ্রি পিস কালেকশন দেখাবো গুজরাটির ভেতরে। অসাধারণ সুন্দর হাতের কাজ দেখেন, খুবই সুন্দর একটা হচ্ছে মেরুন কালারের ভেতরে, একদম সুন্দর একটা মেরুন কালার, ঠিক আছে? এটা কিন্তু লাল না, তো এটা অল ওভারই এভাবে কাজ করা, জামা সালোয়ার ওড়না তিনটাই পাচ্ছেন সুন্দর করে কাজ করা। সো যারা হচ্ছে আমাদের ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন, এবং যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই হচ্ছে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, ঠিক আছে? পুরোটাই কিন্তু সুই সুতার কাজ করা, প্রচুর কস্টিং, হ্যাঁ মানে সব থেকে কস্টিং হচ্ছে গুজরাটি কাজে। সো এটা কিন্তু হচ্ছে ম্যাজেন্ডা কালার, ঠিক আছে? এরকম এই যে দেখেন দুইটা একসাথে রাখলে এই কালারটা বুঝতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার আর এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। ম্যাজেন্ডার ভেতরে হচ্ছে পিঙ্ক সুতার কাজ করা। আমরা কিন্তু ঢাকা, ঢাকার বাইরে সব জায়গায় ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। শুধুমাত্র হচ্ছে ঢাকার বাইরে থেকে যারা অর্ডার প্লেস করবেন ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি ড্রেসের টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। সো এই সুন্দর সুন্দর ড্রেসগুলো মিস করা যাবে না, ঠিক আছে? এটা কিন্তু হচ্ছে আপনার অরেঞ্জ কালারের ভেতরে অল ওভার অরেঞ্জ কালারের সুতা দিয়ে কাজ করা। খুবই সুন্দর ড্রেসটা, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে দেখেন। একদম হচ্ছে ডিপ অরেঞ্জের ভেতরে লাইট অরেঞ্জ সুতার কাজ করা, অল ওভার ড্রেসে কাজ করা। এই এইটার হচ্ছে অনেকগুলো কালার আসছিল, তো এখন হচ্ছে অরেঞ্জ কালারটা নতুন আসছে, যার ভালো লাগবে নিয়ে ফেলবেন, খুবই সুন্দর। আর আমাদের এই থ্রি পিসগুলো কিন্তু স্টকে থাকে না, দ্রুতই সেল হয়ে যায়। এটা হচ্ছে ব্যাক সাইডের কাজ, আর এটা হচ্ছে স্লিভের পার্টটা দেখেন, দুইটা স্লিভ দুইটা সাইডে দেওয়া আছে, খুবই সুন্দর। এবং এগুলো কিন্তু কোনো রকম কালার যাচ্ছে না। যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন এখনই নিয়ে ফেলেন, পরে কিন্তু টেইলর আর হচ্ছে আপনার ড্রেস নেবে না। সো মানে সুন্দর করে যদি ড্রেস বানাতে চান, আমাদের নতুন কালেকশন কিন্তু এখনই চলে আসতেছে, যার যেটা ভালো লাগবে নিয়ে ফেলবেন। এটা হচ্ছে সালোয়ার, ঠিক আছে? সালোয়ারে আড়াই গজ করে কাপড় থাকবে, ভয়েল কাপড়ের ভেতরে থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা, জামা সালোয়ার ওড়না তিনটাই কিন্তু ভয়েলের ভেতরে থাকবে। সো হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে কিন্তু ড্রেসটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আঁচলটা, ঠিক আছে? এটা হচ্ছে আঁচল, এবং অল ওভার ড্রেসের ভেতরে ওড়নার ভেতরে কিন্তু এভাবে ছিটা ছিটা করে কাজ করে দেয়া আছে। খুবই সুন্দর একটা অরেঞ্জ কালার দেখেন। ঢাকার ভেতর থেকে যারা অর্ডার করবেন, ঢাকার ভেতরে হচ্ছে আশি টাকা delivery charge, full cash on home delivery পাচ্ছেন ঢাকার ভেতরে। সো এই সুন্দর থ্রি পিসটা যার লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার দেওয়া আছে, আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা ভিজিট করে দেখতে পারেন। সো এই হচ্ছে দেখেন, এটা সুন্দর একটা ম্যাজেন্ডার ভেতরে হচ্ছে পিঙ্ক কালার সুতার কাজ করা, আর এগুলো কিন্তু খুব ভালোভাবে বসানো।
নর্মালভাবে বসানো না, দেখেন প্রচুর ইয়া করে সুন্দর করে কিন্তু কাজগুলো করে দেয়া আছে। সো এই ড্রেসটা জাস্ট অসাধারণ সুন্দর দেখেন, এটা কিন্তু ম্যাজেন্ডার ভেতরে পিঙ্ক কালারের সুতা, কালার কম্বিনেশনটাও কিন্তু খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে। এটা হচ্ছে নিচের প্যানেলে সুন্দর করে এভাবে গর্জিয়াস করে কাজ করে এবং অল ওভার ড্রেসটা দেখেন ভরা কাজ করা, এরকম হচ্ছে বরফি বরফি করে অল ওভার ডিজাইনটা করা আছে এবং গলার ডিজাইনটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর এরকম করে হচ্ছে থাকবে। সো এটার ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে, প্রতিটা ড্রেসের ব্যাক সাইডে কাজ আছে, স্লিভে কাজ আছে, ঠিক আছে। এক্সট্রা কাপড় দিয়ে কিন্তু আপনি এখানে হচ্ছে স্লিভের কাপড় দেয়া থাকে, আপনি চাইলে ফুল স্লিভ করে বানাতে পারবেন। তো এই হচ্ছে ড্রেসটা ছিল, যার ভালো লাগবে একটু ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করতে হবে। ঈদের আগে কিন্তু গুজরাটি আর আসবে না, কারণ গুজরাটি কাজ উঠতেই লাগে এক দেড় মাস সময়, ঠিক আছে। সো এই হচ্ছে দেখেন, মানে থ্রি পিসগুলো আসবে না, হ্যাঁ। সো এই হচ্ছে আঁচল এবং অল ওভার ওড়নাটা খুবই সুন্দর, একদমই হচ্ছে ওয়াশ করতে পারবেন ইচ্ছে মতো, র্যান্ডম ওয়াশ করতে পারবেন, ইচ্ছে মতো পরতে পারবেন। গুজরাটি কাজটা এত সুন্দর কাজ, এটা কিন্তু আপনার খুব সুন্দর করে প্রোটেক্ট করে কাজ করা। সো এই সুন্দর ড্রেসটা যার যার লাগবে ফার্স্ট কনফার্ম করে ফেলবেন। এই যে দেখেন, এটা হচ্ছে থ্রি পিসটা ছিল, এটা ছিল ম্যাজেন্ডা কালারটা, ঠিক আছে। এখন দেখাবো সুন্দর একটা হচ্ছে পেস্ট কালার। দেখেন পেস্ট, পেস্টের ভেতরে হোয়াইট কালার কম্বিনেশন, খুব সুন্দর একটা গ্রিনিশ পেস্ট আছে না, অনেকে পেস্তা কালারও বলে। এই ড্রেসটা অনেকে চাইছিলেন, তখন স্টকে ছিল না। এটা খুব সুন্দর ড্রেস দেখেন, যেমন সুন্দর কাজ সেই রকম হচ্ছে এটার ফিনিশিং। দেখেন এটা হচ্ছে নিচের প্যানেল, পেস্টাল গ্রিন কালার, খুব সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিবে এবং খুবই গর্জিয়াস করে কাজ করে। এটা হচ্ছে ব্যাক সাইড, আর এই হচ্ছে স্লিভের পোর্শনটা। আমাদের থ্রি পিসগুলো খুবই দ্রুত সেল হয়ে যায়, কারণ থ্রি পিস আপনারা অনেক রিজনেবলে পাচ্ছেন, এত রিজনেবলে কেউ দেয় না, কারণ সুন্দর ফিনিশিংয়ের ড্রেস, কাপড় কোয়ালিটির গ্যারান্টি দিচ্ছি, সব কিছু মিলে যদি একটা ভালো কোয়ালিটির ড্রেস চান সেই তুলনায় ড্রেসগুলো অনেক রিজনেবল। এটা হচ্ছে সালোয়ারের কাজ, ঠিক আছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর দেখেন, এটা হচ্ছে আঁচল এবং অল ওভার ওড়নার মধ্যে কিন্তু এভাবে হচ্ছে ছিটা ছিটা করে কাজ করা। অনেক সুন্দর একটা টু থ্রি পিস কালেকশন, ঠিক আছে। জামা, সালোয়ার, ওড়না তিনটাতেই কাজ পাচ্ছেন। এই সুন্দর থ্রি পিসটা যার ভালো লাগবে অবশ্যই ফার্স্ট ফার্স্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে। এই যে দেখেন স্লিভের পোর্শনটা কত গর্জিয়াস, ঠিক আছে, এটা অনেক গর্জিয়াস। আচ্ছা লাস্ট ওয়ান দেখিয়ে দিচ্ছি এই সুন্দর মেরুন কালারটা। এই মেরুন কালারটা মিস করে না, এটা সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ, প্রতিটা কালারই সুন্দর, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে একটু ফার্স্ট অর্ডার কনফার্ম করতে হবে।
এই হচ্ছে সুন্দর মেরুন কালারটা। আমরা কিন্তু প্রতিদিনই ভিডিও পোস্ট করে থাকি, হ্যাঁ, নতুন নতুন ড্রেসের ভিডিওগুলো পেতে চাইলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুক পেজটা ভিজিট করে না অবশ্যই ভিজিট করে ওখানেও কিন্তু আপনারা অর্ডার প্লেস করতে পারবেন। আর না হলে হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক যদি কেউ খুঁজে না পান ওখান থেকে আমরা দিয়ে দিব। সো এই হচ্ছে স্লিভের পার্টটা, ঠিক আছে? কালারটা সামনাসামনি বেশি সুন্দর, ঠিক আছে, সামনাসামনি বেশি সুন্দর, যার লাগবে নিয়ে ফেলবেন, একটু কালচে টাইপের মেরুন। সো এই হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে সালোয়ারের প্যানেলে কাজ থাকবে, আর এটা হচ্ছে ওড়না। এই ড্রেসটা খুব সুন্দর, ঠিক আছে? এই ডিজাইনটা আপনাদের পছন্দের একটা ডিজাইন এবং অনেক গর্জিয়াস। দেখেন উপর থেকে নিচ পর্যন্ত কিন্তু কাজ আছে। আর এগুলো বডি ষাট, লং হচ্ছে ছিচল্লিশ সাতচল্লিশ, সবগুলো কিন্তু সেম হবে। এই হচ্ছে আঁচল এবং অল ওভার ওড়নার ভেতরে কিন্তু এভাবে বরফি বরফি করে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। খুবই সুন্দর ড্রেস, যারা লাগবে একটু ফাস্ট ফাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।